আসসালামু আলাইকুম। আজকে তৃতীয় রোজার ইফতারে কি করলাম সেটাই আজকে আপনার সাথে শেয়ার করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ইফতারের সময় একদম ঝটপট করে রান্নাবান্না করলাম। আর তাড়াহুড়া করতে যেয়ে হাত থেকে হলুদ পড়ে গেছে যে চুলার উপরে নিচে লেগে আছে। আজকে সবজি খিচুড়ি রান্না করব, ফুলকপি, টমেটো, সিম, আলু এটা দিয়ে রান্না করতেছি। অনেক মানুষকেই দেখি ইফতারে শুধু ভাজা পোড়া, ছোলা, মানে বেগুনি, আলু চপ এগুলোই খেতে পছন্দ করেন বা বাইরের যে বিভিন্ন ধরনের ইফতারি বিক্রি করে সেগুলো পছন্দ করেন। খিচুড়ি বা এইসব কিছু ওনাদের পছন্দ না। বাট আমার কাছে খিচুড়িটা আমার কাছে মনে হয় হেলদি একটা খাবার, ইফতারে খাওয়াই যায়। তবে আমাদের এলাকায়, আমাদের গ্রামে প্রতিদিন ইফতারে খিচুড়ি থাকতেই হবে। এই ছোলা, বেগুনি, চপ এগুলো তো থাকবেই, তার সাথে আপনার খিচুড়িটা নেসেসারি। একদম 30 দিনই সন্ধ্যা ইফতারে খিচুড়ি লাগবেই। আর এই তো ছোলাটা ভুনা করে ফেলতেছি। ছোলা আমি আজকে অনেক তাড়াতাড়ি ভুনিয়েছিলাম। এটার মধ্যে একটা সিদ্ধ আলু দিয়ে দিলাম এরকম চটকায়। এরকম সিদ্ধ আলু দিলে কিন্তু একটা মানে আঠালো টাইপের ছোলার গ্রেভিটা হয়, খেতে বেশ ভালোই লাগে। আপনারা ট্রাই করতে পারেন। আমি এতটুকু ভিডিও করেছিলাম, তারপরে আর ছোলা ভুনির ভিডিও করতে ভুলেই গেছি। আর ইফতারের সময় আসলে তাড়াহুড়া করে সব কিছু রান্না করার সময় এত কিছু ভিডিও মানে খুঁটিনাটি করার সময় পাওয়া যায় না। মানে কি বলবো, একটার পর একটা তো রান্না করতে হয়। এমনিতে তো গ্যাস নেই, সিলিন্ডারে, কারেন্টের চুলায় দুইটা মিলায় রান্না করি। হ্যাঁ, আসলে সব কিছু ভিডিও করা পসিবল না A to Z, কারণ আমি একাই সব করি। আমার হেল্পিং হ্যান্ড তো আর ইফতার টাইমে আমাকে সাহায্য করতে আসে না। তো এইটা ভিডিওটা আমি যতটুকু পারি একটু একটু ছোটো ছোটো করে ভিডিও করে রাখি আর সেটাই আপনার সাথে শেয়ার করি। আজকে বেগুনিটা বানালাম। আমি কদিন একদম বেগুনি বা ছোলা বুট কিছুই বানাইনি, আজকেই বানাচ্ছি। বাড়ি থেকেই এনে খেয়েছিলাম এই কয়দিন। আসলে সময় সাপেক্ষ কারণে হচ্ছিলই না। ইফতারের সময় দেখা যায় অনেকগুলো কাজ বা বাইরে যাওয়ার কারণে বানাইতে পারতেছিলাম না। তবে আজকে বেগুনিটা বেশ ভালো হয়েছে। এটা আমি বরাবর যে একটু মোটা গ্রেভি দিয়ে বেগুনিটা বানাই, বেসনটা একটা মোটা করে মানে গুলানো হয়ে যায়। আজকে একদম পাতলা পাতলা করে গুলিয়েছিলাম। ইফতারিতে বেগুনিগুলো বেশ ক্রিস্পি হয়েছে, একদম মচমচে, খেতেও বেশ মজা হয়েছিল। আর এই তো ইফতারে বেগুনি, তারপরে হচ্ছে পেঁয়াজু এগুলো ভেজে নিলাম এক এক করে। আর সব কিছু ভাজা টাজা হয়ে গেলে আমার হেল্পিং হ্যান্ডকে একটুখানি ইফতারি পাঠাইছিলাম, মানে একদম ভাজা টাজা যেগুলো করেছিলাম। তো আমাদের এলাকায় যেহেতু গ্যাসের সমস্যা, সবার ইফতারি ভাজতে একটু প্রবলেম হয়, তো এই জন্য ভাজা আইটেমগুলোই দিলাম, অন্য আইটেমগুলো আসলে দেয়া হয়নি। তো এখানে বেগুনি, পেঁয়াজু, ছোলা এগুলো দিয়েছিলাম। আর এদিকে আমরা খেজুর, স্ট্রবেরি এগুলো শরবত সব রেডি করে নিয়েছি। এখন হচ্ছে বেগুনি দিয়ে লেটকা খিচুড়ি দিয়ে খাইতে কিন্তু বেশ মজা লাগে। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, আমার কাছে তো বেশ মজা লেগেছে। আর আজকের মতো এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখন আমার পেজে ফলো দেননি তারা কিন্তু একটা ফলো দিয়ে দিতে পারেন আর কমেন্ট করে জানাতে পারেন আপনাদের রোজাগুলো কেমন কাটছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।